আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগ আপনাদের সামনে উপস্থাপনা করছি। এই ব্লগটি আমরা কি করব অবশ্যই ব্লগটি দেখতে থাকেন, লাস্ট মুহূর্তে আপনারা বুঝতে পারবেন। তো যদি আমার ব্লগে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। তো আমরা মূলত আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন যে উনি আসছেন, উনি কি নিয়ে আসছেন আপনারা দেখতে পারবেন। মূলত আমরা বলতে গেলে নাটকের কাজ শুরু করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের মেইন অ্যাক্টার যিনি, উনি আসছেন, উনি কি যেন বলছেন আমরা শোনার চেষ্টা করব।
তো জ্বালা যদি আগে জানতাম জীবনও বিয়া করলাম না। বাজার করিয়া ব্যাগ ভরিয়া লইয়া আইছি, তারপরে অশান্তি অশান্তি অশান্তি। আমার ফ্যামিলি আমি আরাম, তার ফ্যামিলি তাই আরাম।
না যে আমার ফ্যামিলি উমেলি নাই, আমি তো আছি আল্লাহর বাস্তে। ও ওটার জিনিস বইয়া আনলাম, চেষ্ট হয়ে গেছি। জান আর চলে নাই গো, আইতো যার নাম আইলে নেউরির ভেগ লইয়া আইছি, এখন এমনিও আইবা। হ্যাঁ
উনি আমাদের স্বপ্না, উনি কিছু বলবেন আপনাদের সামনে।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা ভালো আছেননি?
তো আমরা একটি বাড়িতে চলে আসলাম। এই বাড়িতে আসার পরে যে যার মতন করে ড্রেস আপ করে নিলেন। দেখেন এখানে আমার মুস্তাক ভাই আছেন, এখানে উনি আমাদের ড্রেসটা পরে নিলেন, উনিও ড্রেসটা পরে নিলেন। উনি একটি
রে ফুল পারিলাম তাজা ছায়া মালা গাতিলাম, কার গলায় পরাইব মালা পাশে নাই মোর শাম, হায়রে কার গলায় পরাইব মালা পাশে নাই মোর শাম, যতনে কইরা
তো উনি চমৎকার একটি গান বলেছেন, অবশ্যই আপনারা শুনতে থাকবেন। আরও কিছু শোনাবো আপনাদেরকে, খুব মজার ইন্টারেস্টিং। আসুন আপনাদেরকে আরও কিছু শোনাই, দেখেন। গানটা শুনে যদি ভালো লাগে অবশ্যই পেজটিকে ফলো করবেন আর কমেন্ট করে জানাবেন।
কার গলায় পরাইব মালা পাশে নাই মোর শাম, কার গলায় পরাইব মালা পাশে নাই মোর শাম।
তো গান গাওয়ার শেষ, এখন আমরা যার যার কাজে যার যার লেগে যাব। কাজের জন্য সবাই আমরা প্রস্তুত হচ্ছি। এখানে সব কিছু ঠিকঠাক একদম রেডি করা হয়েছে। দেখেন এখানে মোস্তাক ভাই উনি লাইভ নিয়ে ব্যস্ত, কাজে যাওয়ার পরে উনি লাইভ নিয়ে খুব বেশি ব্যস্ত থাকেন। কাজ করব কি, সব সময় একটা কাজ না একটা কাজ থাকবে। এখানে দেখেন আমরা সবাই লাইভে আসছি।
আসসালামু আলাইকুম জনগণ, ওখান হই আৰু নাটকটা যাইব মুস্তাক স্টুডিও ইউটিউব চ্যানেলে, আর নাটকের নামটা হইল গিয়া বিদেশ যাইতাম।
এখানে
হ্যাঁ, বড় লোক হইতাম মুস্তাক মিয়া।
না ঘুমাইতে দে শান্তি, ফোন আর ফোন খালি আইও, রবিবারে শুটিং আছে শুটিং আছে আইও, কইতে কইতে গুতাইতে গুতাইতে ফোনের যা লাগিয়া ঘুমানি তার লাগি হিম্মত নেই বেহালার লাগিয়া।
হইল কাজ করতাম, আর কাজ যেগুলা থাকে না একটু নাকো তেল লাগাইয়া আর নিরাই ঘুমাইতাম। আপনারা এখন চাই কথা ঠিক নাই নি।
আপনার কিতা সব আমি তো জানি না বালা করি সাজে খাবাইতাম তে অত কষ্ট মেহনত করতাম, মানে কিতা সাপোর্ট করবাইনি, সাপোর্ট আর করবা, কারণ খুব কষ্ট করে মেহনত করতে করতে গিয়া উপর গিয়া তখন তো আল্লাহ দিলে সবর দোয়া গিয়া আগুয়াইছি।
ও ভাই, আমরা ডাইরেক্টর ভাইয়ে কোনটা কথা মনে
আর আপনারও দোয়া করতাম যাতে আমরা আরো উপর লেভেলে যাইতাম, সব চিন্তা আমরা যে ভালো নাটক করি, ভালো উপদেশ দেখাই, যেটা ন্যায় নীতি চলে ও কারণ নিয়ে আমরা নাটক নিয়ে সবর সামনে দরিয়া দেই। যার মজা লাগবো এ কমন করে জানাইবা, আর যার ভাল লাগতো না এই কমন করে জানাইবা। তবে অনুরোধ করি একটা কথা কেউ চাই খারাপ কোনো কমন করবা, বুঝছেন না নি?
ব্যবস্থা করছি রে বা, আমার এই তা দেখাইও না, আমি আমার কথা করে জানাম কি আমি টাকার ব্যবস্থা করছি। আমি কইলাম না নতুন তাই টাকার ব্যবস্থা কেউ করিয়া দেয় না, আমি কিতা করতাম?
ভাই গুলাম বাচ্চার ফুয়া, টাকা ব্যবস্থা করতে পারলা কথা, ও পাগল গো দিন তুই। হ্যাঁ
আমার টাকার দরকার, আমি বড় লোক হইতাম বা আমি বিদেশ যাইতাম, তুমি এটা আমার মাথায় না।
তো আপনারা দেখতে পারলেন নাটকের কিছু একটা ক্লিপ আপনাদেরকে দেখালাম। তো আমরা পুরা পুরাটাই দেখাইছি না, আপনারা দেখতে চাইলে অবশ্যই মুস্তাক স্টুডিওতে ফলো করবেন। এখানে নাটকের আরও কিছু ক্লিপ আমি দেখানোর চেষ্টা করব যতটুকু পারি। এখানে আমাদের মেইন অ্যাক্টার যিনি, উনি রেস্টে আছেন। আপনাদেরকে বিশেষ আর একটি ঘটনা আমি দেখাবো যে আমরা যখন শুটিংয়ে আসি, শুটিংয়ে আসলে বিভিন্ন ধরনের মজা করা হয়। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই যে মজার বিষয়টা কি। তো মজার বিষয়টা হলো আমরা সবাই একসাথে আনন্দ ফুর্তি করি। তারপরে এখানে আমাদের একটি যিনি আছেন ইনি খুব নিরয় বসে আছেন। এখানে উনি বল নিয়ে কিছু খেলাধুলা করতেছেন। এরপরে ওদিকে উনি নিরায় চুপ করে বসে ওনার বল খেলা দেখতেছেন। তো বন্ধুরা, আসলে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। অথচ কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটা বিষয় আপনাদেরকে না দেখাইলে হয় না, সেই বিষয়টি হচ্ছে আমাদের এখানে একটা যেহেতু সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, উনি দেখেন এখানে বসে বসে সিগারেট খাচ্ছেন, উনি খুব ভালো মানুষ।
ভাইয়া কিন্তু বুঝরা বুঝিয়া কিন্তু এই সমস্ত কাজ করডা ঠিক কইছি না আমি কোন চাই।
আর
এই যে এই যে ক্যামেরা ধরছেন ভাই, একটা বুঝুন না তাই মনে করো।
অবশ্যই অসহ্য বুঝো না। আর যদি তোমার লাগাল পাইতাম যে লাঠি দি গুটাইয়া ক্যামেরা উমেরা খানা করলাম উনি।
তো এটা হলো আমাদের নাটক শেষ পর্যায়ের একটা পার্ট। তো বন্ধুরা সবাই যদি আমরা আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন এবং পেজটিকে ফলো করবেন, সবাই শেয়ার করে দেবেন। সবার কাছে একটা অনুরোধ। আশা করি সবাই ভালো আছেন।